আল্লাহ নবীর কাছে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমাদের ইমাম সাহেব এত সুন্দর, এত চমৎকার তেলাওয়াত করে, এত চমৎকার বয়ান করে, আখলাক চরিত্র এত সুন্দর। ওগো আল্লাহর নবী, তিনি আমাদের জন্য অনেক বড় নিয়ামত। নবীজি শুইনা মুস্কি হাসে, এত বলতেছো, পরেরটা বলো, পরেরটা কি? এটা তো আল্লাহ নবী আগেই জানে, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জানায় দিছে। কিন্তু আমার নবী কিন্তু গায়েব। কেউ যদি বলে আমার নবী গায়েব জানে, তার ঈমান। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা আমার নবীকে যা জানায় সব জিব্রাইলের মাধ্যমে, আমার নবীর জানার কোনো উপায় নাই, ঠিক কিনা বলে? আল্লাহ নবী মুসল্লিদের কথা শুনে মুসকি মুসকি হাসে আর বলে, পরেরটা পরে তো কিছু, এটা তো আল্লাহ নবী জানে, জানায় দিছে জিব্রাইল, ঠিক কিনা বলেন? আগের রাত্রে এবার মুসল্লিরা হাইসা বলে, ওগো আল্লাহর নবী, পরের টুক হলো আমাদের ইমাম সাহেব মাঝে মাঝে এশারের নামাজ আর ফজরের নামাজের শেষ রাকাতে সূরা ইখলাস পড়ে। আমাদের অভিযোগ হলো, হুজুর যদি অন্য অন্য সূরাগুলা পড়তো তাহলে আমাদের আরো ভালো লাগতো। আল্লাহু আকবার। তার মুসল্লিরা যে তার নামে ইমাম সাহেবের নামে বিচার দিতেছে, এটা তো আর ইমাম সাহেব সে তো।